হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আমি তো ভালো আছি, সে তো দেখতেই পাচ্ছ। আর দেখো, এদেরকে নিয়ে আর পারি না। এদের বাবা ছেলেকে কোনো কিছু ফল দিলেই খালি গোটা দিলে খাবে না, খালি বলবে কেটে দাও কেটে দাও। তোমাদেরও কি এই ঝামেলাটা পোহাতে হয়? তোমরা যখন খাও আমাকে একটু জানাবে কিন্তু, ঠিক আছে? এদেরকে কিছুতেই হাতে যদি গোটা ধরিয়ে দিই, শশাটা বাদ দিই, শশা লেবুটা কেটে দিতেই হয়, ওটা তো সত্যি কথা বলতে না কেটে দিলে খাওয়া যায় না। কিন্তু পেয়ারাটা তো বলো খাওয়া যায়, কিন্তু এরা কিছুতেই খাবে না। পেয়ারাটাকেও বলবে চার টুকরো করে দাও, নাহলে কেটে যাও, কেটে দাও, কেটে দিলে আবার বলবে বিট নুন মাখিয়ে দাও, সে নানা রকম ঝামেলা করবে। আর সত্যি ভালো লাগে না। আর সেই কাটতে বসে, পেয়ারা কাটতে বসে দেখলাম যে না, লেবুটাও কেটে নিই। আর লেবু আনলে তো সত্যি কথা বলতে ঘরে মানে পড়েই থাকে, দুদিন চার দিন পড়ে থাকবে, তারপর খাওয়া হবে। এত কুড়েমি, এত কুড়েমি, লেবু কাটা বলো শশা কাটা বলো, মানে আমার এই এই ফলটা কেটে দেওয়া, সবাইকে কেটে রেডি করে দেবো, এটাতেই আমার ভীষণ আলস্য। সত্যি কথা বলতে অন্য কাজ করব, অন্য জিনিস সবজি কাটবো ঠিক আছে, কিন্তু এই ফল ফলাদি কাটাটা, এটাতে আমার ভীষণ আলস্য। আজকে তাই এই তোমাদের সাথে গল্প করতে করতে তোমাদেরকে একটা গল্প বলি। আমার বাপের বাড়িতে যখন আমি যেতাম, মা তখন আমাকে এই ফল কাটার কাজটা আমাকে দিত, আর বেঁচে কেচে মা আমাকেই দেবে। আর যখনই আমি যেতাম, মা কিন্তু অন্য সময় আমি না থাকলে কিন্তু বাবাকে মাই কেটে দিত। আর একটু মানে ফ্রিজ থেকে অনেকক্ষণ আগে বার করে রেখে মাকে দেখতাম যে আগেই বাবা মানে ভাত খেতে বসার আগেই কেটে রাখতো, রেডি করে ঢেকে রেখে দিত। আর তারপর খাওয়া হলে তারপর খাওয়ার একটু পরে দিত। আর আমি গেলেই মা আর সেই কাজটা করতো না, সেই কাজটা মা আমাকেই দিত। আর তাই ভাবছি মাকে তখন বলতাম যে মা তুমি কি বেঁচে গেছে এই কাজটা আমাকেই দাও, আমার তো সত্যি কথা বলতে এই কাজটা ভালো লাগে না। আর এখানেও দেখো, এখানেও এরা বাবা ছেলে সব সময় পেয়ারা হাতে ধরিয়ে দিলে খাবে না, বলবে না তুমি কেটে দাও, কেটে না দিলে কিছুতেই এরা দুজনে খাবে না। মানে আমার এই কাজটাতে ভীষণ বিরক্তি, ভীষণ বিরক্তি জানো বন্ধুরা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওই বাড়িতে গেলেও মা আমাকে এই কাজটা দিত, আর খালি বলতো দে একটু দে, এরকম করিস না দে। আর যদি আমি বিরক্ত হতাম, বিরক্ত হয়ে ধরো আমি তো দূর একটু পরে দেবো দাঁড়াও, না দে তোর বাবাকে একটুখানি দে, শশা কেটে দে, এটা এই ফলটা কেটে দে, ওই ফলটা কেটে দে, একটু দে, তোর বাবা অনেকক্ষণ হলো খেয়ে উঠেছে, ফল দেওয়া হয়নি। আর আমি আবার কিছুক্ষণ বাদে আবার ঘুরে টুরে যেই বাবার কাছে যেতাম, বাবা আবার এমন করে বলবে, মানে আমাকে একটুখানি শশা কেটে দে তো, অনেকক্ষণ হলো ভাত খেয়ে উঠেছি জানিস তো, কিছু ফল খাওয়া হয়নি, দে মানা একটু দে। আর এমন করে বলবে না বন্ধুরা, কথা মানে ফেলতে পারবে না, এত মায়া লাগতো শুনতে। যদিও বা এখন মা বাবা নেই, তাই কথাগুলো ভীষণ মনে পড়ছে। বাবার কথা ফেলতে পারতাম না, মাকে না যা হোক তা হোক একটা অজুহাত দিয়ে মায়ের সামনে থেকে চলে আসতাম যে আবার যখন বলবে তখন কেটে দেবো। এখন তো একটুখানির জন্য সরে যাই মায়ের চোখের সামনে থেকে, তাহলে আর আমাকে বলবে না।
তাই বলছি, আর নিজের মনে হাসিও পাচ্ছে, আবার মনও খারাপ হচ্ছে খুব। বাবার আর মায়ের কথাগুলো খুব মনে পড়ছে, তারা আজকে নেই বলে তাদের কথাগুলো কিন্তু মনে গেঁথে রয়েছে। আর বাবার সামনে গেলেই বাবা ওরকম বলতো, দে মনা একটু তুই কেটে দে আমাকে, ফল একটু কিছু কেটে দে, দিয়ে তারপর তুই রেস্ট কর, যা আর তোর কোনো কাজ নেই, এরকম করে বলবে। আর এইরকম করে শুনলে কি কথা ফেলা যায় বলো বন্ধুরা? আর দেখো সেই কাজটাই আমাকে এখন করতে হচ্ছে, নালে এরা কেউ খাবে না। আর লেবু শশা তো কেটে দিতেই হবে। আর যদিও বা এদেরকে আমি ভাতের সাথে স্যালাডের মতন যদি শশা দিই, এরা কেউ খাবে না, সব রেখে দেবে, বলবে রেখে দাও সন্ধ্যাবেলা খাবো, মুড়ি যদি মাখো তো মুড়ির সাথে খাবো। এদেরকে নিয়ে হয়েছে আমার জ্বালা। জানো বন্ধুরা, তোমাদের বাড়িতে কি এরকম হয়? আমার বাড়িতে কিন্তু এইটা হয়। আমি আবার ভাতের সাথে খেতে ভালোবাসি, এরা দুজন হয়ে গেছে উল্টো, এরা খালি ওই মুড়ি দিয়ে খাবে, নয়তো এমনি খাবে, কিছুতেই এদেরকে ভাতের সাথে খাওয়াতে পারি না। আর আমিও এদের সাথে এখন কি করব, আবার আমার একার জন্য আগে কাটবো, তাই জন্য আমিও ওদের সাথেই খাই, আর কি করব, তাল মেলাই। যাই হোক দেখো আমার তো কাটা হয়ে গেল, তোমাদের সাথে গল্প করতে করতে ফল কাটা একদম রেডি। আর এখানে কিন্তু যেগুলো ফল আছে আমি একটাও ভালোবাসি না, আর শশাটা আমাকে খেতে হবে তাই বাধ্য হয়ে খাই, আমার নাহলে একদম অপছন্দের ফল। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজটাও সারা হয়ে গেল। টাটা।